ভিডিও করতে গেলে আমার কি কি প্রবলেম ফেস করতে হয় অ্যান্ড ক্যামেরা বাইরে আমি কি কি করি, আর আমি কি আদৌ এমন চুপচাপ লক্ষ্মী একটা মেয়ে কিনা সেগুলোই আজকে এই ব্লগে দেখতে পারবেন। তো আশা করি ব্লগটা শেষ পর্যন্ত দেখবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আর আজকে আমি চলে গেছি গার্ডেনে। এটা কম বেশি সবাই বুঝতে পারছেন এটা কোথায়। আপনাদের কমেন্টে আমি না বললেও আপনারা কমেন্টেই বলে ফেলছেন যে এটা আসলে কোথায়। তো এই জায়গাটা আমার মোটামুটি ভালোই লাগে, কারণ আমার এত মানুষজন ভালো লাগে না, আমার নিরিবিলি একটা জায়গা ভালো লাগে। তো এটা এটা একদম পারফেক্ট, এখানে একটা শান্তি পাওয়া যায় এখানে আসলে। আর এখানে আমার বোন আমাকে বলতেছিল যে তুমি যদি মোটা হও তোমার কেমন লাগবে। তো আমি বলতেছিলাম যে না মোটা না, আমার চিকনই ঠিক আছে, মানে আমি যেরকম আছি সেরকম পারফেক্ট। তো এগুলো নিয়ে কথা বলতেছিলাম। আর পৃথিবীতে এমন কোনো জায়গা নাই যে যেখানে হয়তো মানুষজন নাই। আপনারা বলেন যে আমি কেন কাপড়দের কাছে গিয়ে ভিডিও করি, কেন একা একা ভিডিও করি না, আমি মানুষজন ছাড়া পাবো। আর আমি এখানে ভিডিওতে বলতেছিলাম যে তাহলে আপনাদের বাসার লোকেশন দিবেন, আমি আপনাদের বাসায় গিয়ে ভিডিও করবো। যারা এরকম কমেন্ট করেন যে হচ্ছে আমি কেন কাপড়দের কাছে গিয়ে ভিডিও করি, একা একা ভিডিও করি না। আর আমার নিজেরও ইচ্ছা করে একা একা ভিডিও করতে, পাশে কেউ থাকবে না। যেমন যেমন আপনারা অনেকক্ষণ ধরে আমার পিছে একটা লোককে দেখতে পাচ্ছেন, সে আমাকে মানে ফার্স্ট থেকে এত পরিমাণ ডিস্টার্ব করছে, মানে আমার প্রত্যেকটা ভিডিওতেই কিন্তু আপনারা তাকে দেখতে পাবেন, মানে এভাবে আমার সামনে দিয়ে বারবার যাওয়া আসা করছে। আবার আমাকে বলে যে আমার সাথে নাকি ফ্রেন্ড হবে, তো সে আমাকে বলতেছে সে নাকি ব্যাংকের অফিসার, এরকম করে অনেক কথাই বলছে। আবার বলতেছে আমি অনেক সুন্দর সুন্দর মেয়েদের অ্যাটিটিউড থাকে বেশি, তো এভাবে আরো অনেক কথাই বলতেছিল। তারপর এখানে আমার বোন আমাকে বলতেছে যে তুমি যেহেতু এখানে আসছো, এখানে অনেকের নাম লিখেছে, তো এখানে তোমার নামটা লিখে যাও। মানে এখানে দেওয়ালের সাথে সাথে গাছগুলোকেও তারা ছাড়েনি, এখানে তাদের নামগুলোও তারা লিখছে। তো আমি অনেক ট্রাই করলাম লেখার, বাট তারা কি দিয়ে লিখছে আমি জানি না। আমি একটা কাঠি দিয়ে লেখা ট্রাই করলাম, পারি নাই। পরে এখানে এত পরিমাণ মশা ছিল যে আমি মশাদেরকে বলতেছিলাম যে আমি এখানে মনে হচ্ছে রানী, সবাই আমার চারপাশ দিয়ে এভাবে ঘুর ঘুর করতেছে, আমি মশাকে বলতেছি। তারপর আমি যেহেতু রোজা ছিলাম, রোজা থেকে এরকম ভিডিও করা বা জার্নি করে যাওয়া প্রচুর পরিমাণ টায়ার্ড হয়ে গেছিলাম। আর এদিক দিয়ে ইফতারের টাইমও হয়ে যাচ্ছিল, যেহেতু আমি ইফতারটা ট্রাই করি বাসাতে করার। আর যেহেতু আমরা অনেকক্ষণ আসছি ভিডিও করতে, অনেক টাইম হয়ে গেছে, তো ফেসের অবস্থাটাও একদম বারোটা বেজে গেছে। তো ভাবলাম যে এখানে একটু মেকআপ করে নিই। আর এটা একমাত্র মেয়েরাই বুঝবে, আমার মনে হয় নাইনটি নাইন পার্সেন্ট মেয়েরাই হচ্ছে বাইরে গেলে একটু না একটু মুখে মেকআপ নিবেই। আর আমি কিন্তু এখান থেকে সোজা বাসায় যাব, তারপরও আমি মুখে ভাবলাম যে একটু মেকআপ নিয়ে নিই। আর তোমরা আমাকে অনেকেই কমেন্টে বলো যে আপু তুমি কি সবসময় শাড়ি পরো নাকি? আমি জাস্ট ভিডিও করার সময় শাড়িটা পরি, বাট বাসাতে আমি একদম নর্মাল ভাবে থাকি। কিন্তু আমার শাড়ি পরতে অনেক বেশি ভালো লাগে। আমি কোথাও গেলে ট্রাই করি শাড়িটাই পরা। এখানে আমি আমার বোনকে বলতেছিলাম তোমরা তো সবাই বেরোয় গেছে, তাহলে আমি বেরোবো না, আর আমি তো ভিতরে থাকলে তাহলে আমার টিকিট লাগবে না, আর তোমরা যদি আবার ঢুকো তোমাদের টিকিট লাগবে। তো এইভাবে আমি মজা করতেছিলাম বারবার। তারপর এখান থেকে আমরা একটা রিক্সা নিয়ে চলে গেলাম আমাদের বাসায়। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আমার কিন্তু এটা ফার্স্ট একটু ভুল হতেই পারে, যদি ভুল হয় মাফ করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।